আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, খুব টাকার প্রয়োজন হলে আল্লাহ রাব্বুল আলামীনের ৯৯টি নামের মধ্যে থেকে তিনটি নাম ৭ বার করে ২১ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীনের ৯৯টি নামের মধ্যে থেকে মাত্র তিনটি নাম, সিফাতি নাম ৭ বার করে ২১ বার পাঠ করুন। যখনই সময় পাবেন, উজু থাকুক না থাকুক, ঘরে, বাজারে, দোকানপাটে, অফিস আদালতে, রাস্তাঘাটে, রিক্সা বা গাড়িতে, যখনই আপনি সময় পাবেন, এই শুধুমাত্র তিনটি নাম ৭ বার করে ২১ বার পাঠ করুন। ইনশাআল্লাহ ৩ দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামীন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামীন সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামীন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে ৩ দিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার, পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রাব্বুল আলামীন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামীন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রাব্বুল আলামীন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রাব্বুল আলামীন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখে কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রাব্বুল আলামীন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন।
তো চলে যাই আমরা আমাদের আমলে। তিনটি সিফাতি নাম, ৯৯টি নামের মধ্যে থেকে এই তিনটি নাম। প্রথম নামটি হলো ইয়া রাফিউ, রাফিউ না, ইয়া র, র আলিফ জবর র, ফাজের ফি, আইন পেশ উ, উ না উ, ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী, ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী, রাফিউ না, র আমার সাথে একবার বললেও ইনশাআল্লাহ ফায়দা হবে, আপনাকে Allah তাআলা খালি হাতে ফিরাই দিবেন না। একবার বলুন, Allah তাআলার নাম বড় বরকতময়, বড় বরকতওয়ালা, আল্লাহু আকবার। এই জন্য Allah তাআলা ৯৯টি নাম দিয়েছেন বান্দার ৯৯ প্রকারের সমস্যা, আর এই জন্য Allah তাআলা ৯৯ অর্থওয়ালা নাম ধারণ করেছেন। আল্লাহু আকবার। আপনার উন্নতি দরকার, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দরকার, আপনার চাকরির মধ্যে উন্নতি দরকার, আপনার সংসার উন্নতি দরকার। Allah তাআলার একটি নাম হলো ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী। এই নাম ধরে ফজরের পরে ৭বার, ফজরের পরে যদি না পারেন তাহলে জোহরের আগে যখনই মনে হবে তখনই এই নামটি ৭বার পড়ে নেবেন, ইয়া রাফিউ। জোহরের পরে ৭বার, আসরের পরে ৭বার, মাগরিবের পরে ৭বার, ইশার পরে ৭বার, ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী। ২ নম্বর হলো ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, হে অন্নদাতা শক্তিদাতা, হে অন্নদাতা শক্তিদাতা। অন্ন অর্থ খাবার, আপনাকে খাবারের টেনশন করার প্রয়োজন নাই। আল্লাহ রব্বুল আলামিন অন্নদাতা। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি, ১২ নম্বর পারার প্রথম পৃষ্ঠা Allah তাআলা বলছেন, জমিনে এমন কোনো প্রাণী সৃষ্টি করি নাই যার রিজিকের দায়িত্ব আমি Allah তাআলা নেই নাই। আমরা Allah তাআলার কাছে চাইতে জানি না, সঠিক সময় সঠিক নাম ধরে ডাকতে পারি না বিদায় আমাদের টেনশন করা লাগে খাবার নিয়া, আমাদের টাকা পয়সা নিয়ে, অন্ন নিয়া। Allah তাআলা বলেন, আমার নাম তো অন্নদাতা, আমার নাম ধরে ডাক দাও, ইয়া মুকিতু, মুকি কফ গলার ভিতরে যাবে, ইয়া মুকিতু, হে অন্নদাতা শক্তিদাতা, ইয়া মুকিতু, ইয়া মুকিতু। ফজর, জোহর, আসর, মাগরিব, এশারের পরে ৭বার ৭বার করে নামটি পাঠ করবেন, ইয়া মুকিতু, ইয়া মুকিতু। ৩ নম্বর হলো ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, হে রিজিক প্রশস্তকারী, হে রিজিক প্রশস্তকারী।
বাসিতু, তা না ত, একটু ঠোঁটটা একটু গোল হবে। ইয়া বাসিতু, হে রিজিক প্রশস্তকারী। রিজিক শুধু খাবার জিনিস নয়, আপনার কাপড় চোপড়, আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছু লাগে, আপনার মাথার থেকে পা পর্যন্ত যা কিছু লাগে, আপনার ফ্যামিলির, আপনার পরিবার সংসারের যা কিছু লাগে, সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। এমনকি আপনার ব্যবসার যে লভ্যাংশ আসে ব্যবসার কাজের মধ্যে, আপনার চাকরি আপনার রিজিকের অন্তর্ভুক্ত, আপনার ব্যবসা আপনার রিজিকের অন্তর্ভুক্ত, আপনার কামাই রোজগার চাকরি বাকরি যা কিছু ইনকাম সব আপনার রিজিকের অন্তর্ভুক্ত। এটা সংকীর্ণ হয়ে আছে, সংকীর্ণ হয়ে আছে, এই জন্য সবসময় আপনার টেনশন করতে হয়, চিন্তাগ্রস্ত থাকেন। Allah তাআলার একটি নাম হলো ইয়া বাসিতু, রিজিক প্রশস্তকারী, অর্থাৎ রিজিক বাড়িয়ে দেন, বলায়া দেন, বাড়াইয়া দেন, বৃদ্ধি করে দেন, প্রশস্ত করে দেন। সে নাম ধরে Allah কে ডাক দেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, প্রতি ওয়াক্ত নামাজের পর সাতবার করে বলেন ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। দেখবেন ইনশাআল্লাহ 3 দিনের আগেই ফায়দা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই নামগুলা আমল করার আগে, নামগুলো প্রত্যেক নামাজের পরে তাসবিহ তাহলিল যেগুলো আছে এগুলো পড়ার পরে, যেগুলো আপনি পারেন ওগুলো পড়ার পরে এই নাম Allah তাআলার নাম বড় বরকতওয়ালা, বড় বরকতময়, এই নামগুলো পড়বেন। নামগুলো পড়ার আগে ইস্তেগফার পড়ে নেবেন আগে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 7বার পড়বেন। তারপরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এই নামের আমল করবেন। অজু থাকুক না থাকুক, যে দোয়াগুলো বললাম, যে দুরুদগুলো বললাম, সমস্ত দোয়া দুরুদগুলো অজু ছাড়াও পড়তে পারবেন। নামাজের পরে পড়লে সবচেয়ে বেশি ফায়দা। তো এই নামগুলো তারপরে পড়বেন, ইয়া রাফিউ, ইয়া রাফিউ 7বার, ইয়া মুকিতু, ইয়া মুকিতু 7বার, ইয়া বাসিতু, ইয়া বাসিতু 7বার পড়বেন। তারপরে পড়ার পরে হাত উঠাইবেন, হাত উঠে দোয়া করবেন।
দোয়ার মধ্যে বলবেন, Allah ইয়ার সওয়াবটুকুন তামাম নবীদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছে দেন। তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবেইন, তাবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন, বুজুর্গানে দিন, অর্থাৎ সমস্ত মুর্দিগানদের জন্য আগে দোয়া করবেন। তারপরে আপনার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি এদের মধ্যে থেকে যারা ইন্তেকাল করে গেছেন, ইয়ার সওয়াবটুকুন তাদের কবরের মধ্যে Allah আপনি পৌঁছাইয়া দেন। তারপরে আপনার সমস্যার কথা Allah তাআলার কাছে বলবেন, ইনশাআল্লাহ অবশ্যই দোয়া কবুল হবে। এবং যদি পারেন যে কোনো সময় নামাজের পর হোক বা ঘরে হোক অজু অবস্থা থাকতে পারে, Allah তাআলার দরবারে সেজদা দিলে অজু অবস্থায় সেজদা দিতে হবে। একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন। তারপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটা আপনি পারেন, কিন্তু এই দোয়াটা কোথা থেকে আসছে জানেন? কোরআন মজিদের দোয়া Allah শিখিয়ে দিয়েছে। দোয়ার অর্থ কি? আল্লাহু আকবার। দুনিয়া আখিরাতের সমস্ত কিছু Allah তাআলা চাইতে শিখাইয়া দিয়েছেন। আমরা চাইতে পারি না, সেই মন নিয়ে চাই না। আমরা চাইলে মনে করি দোয়া কবুল হবে কি হবে না। আল্লাহর রসুল নিষেধ করছেন যে তুমি এমন দোয়া করবে না যে দোয়াটা কবুল হবে না, এই মনে করে সমস্ত দোয়া করা নিষেধ। সমস্ত দোয়া কবুল হয়। Allah তাআলা কিছুর প্রতিফলন দুনিয়াতে ঘটান আর অধিকাংশ Allah তাআলা রেখে দেন। যেটা দুনিয়াতে ঘটান, যেটা আখেরাতের জন্য রেখে দেন, ওইটা দেখে বান্দা আফসোস করে বলবে, হায়, আমার সমস্ত দোয়া যদি আখেরাতের জন্য রেখে দিত তাহলে কত ভালো হইত। এই জন্য আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা Allah দুনিয়া আমাকে আপনি হাসানা অর্থাৎ সুখ শান্তি দান করেন, আখেরাতে সুখ শান্তি দান করেন। সুখ শান্তি শুধু মনের শান্তি না, সুখ শান্তি থাকার জন্য Allah তাআলা আপনার ঋণ মুক্ত হতে হবে। যার ঋণ আছে সে সুখ শান্তি পায় না, যার অভাব অনটন আছে, সংসারের মধ্যে টানাটানি, সে সুখ শান্তি পায় না। অতএব আপনার সুখ শান্তির জন্য Allah তাআলা আপনাকে অভাব মুক্ত করবেন, ঋণ মুক্ত করবেন, সমস্ত রকম পেরেশানির থেকে Allah তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবেন। এই জন্য এই নাম বড় বরকতওয়ালা। তো ওই সেজদার মধ্যে গিয়ে এই দোয়াটা পড়বেন। প্রথম সুবহানা রব্বিল আলা পড়বেন তিনবার, তারপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তারপরে ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ তিনবার, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু তিনবার, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু তিনবার। এই 15 মিনিটের ভিডিও দেখলে অনেকে Islamic video দেখলে অধৈর্য হয়ে যান, কিন্তু 15 মিনিটের একটি সিরিয়াল দেখলে অধৈর্য হয় না। এটা ওয়াসওয়াসা, নফসের ওয়াসওয়াসা, শয়তানি ওয়াসওয়াসা। Allah তাআলা সবাইকে হেফাজত করুন। তো Islamic video দেখার জন্য সুন্দর একটা মন নিয়ে দেখা শুরু করবেন, ইনশাআল্লাহ ফায়দা পাবেন। এই তিনটা নাম যতবার পড়েছি ইনশাআল্লাহ শুনলে আপনার আশা করি মুখস্থ হয়ে যাবে। ইয়া রাফিউ, ইয়া মুকিতু, ইয়া বাসিতু। অনেক মুসলমান ভাই বোনেরা বিভিন্ন প্রশ্ন করেন, তো সকলের প্রশ্নর মাসালা মাসাইল জানার জন্য প্রশ্ন করেন, সকলের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। একটা যারা এই আমলটা করার জন্য আপনার নামাজি হতে হবে, আর নামাজিদের মধ্যে অনেকগুলো ভুল আছে, এর মধ্যে দুই একটা ভুল বলে আজকে শেষ করব। মা বোনেরা যখন নামাজ পড়েন, মা বোনদের শুধু মুখের মুখমণ্ডল খোলা রাখতে পারবেন, আর হাতের কবজি পর্যন্ত এবং পায়ের পাতা খোলা রাখতে পারবেন। তো অনেক মা বোনেরা দেখা যায় সেজদায় গেলে হাতের কোনো বের হয়ে যায়, কবজির থেকে কাপড় উপরে উঠে যায়, তিন তসবি পরিমাণ যদি উঠে যায় আপনার নামাজ ফাসেদ হয়ে যাবে। এই জন্য এই হাতের গিরার মধ্যে রাবার লাগানো হেজাব বের হয়েছে, ওই হেজাব বা এরকম কাপড় যেন আপনার সেজদার মধ্যে গেলে হাতের কবজির থেকে কাপড় যেন উপরে না উঠে যায়, তাহলে উঠে গেলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, নামাজ ফাসেদ হয়ে যাবে। এই জন্য মা বোনেরা এই বিষয়টা খেয়াল রাখবেন। মা বোনদের শুধু চেহারা নামাজের মধ্যে হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখা যাবে, আর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত অবস্থায় ঢেকে রাখতে হবে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং একটি লাইক করেন, বড় করে একটি কমেন্ট করেন। এতে করে অন্য মুসলমান ভাই বোনেরা এই ভিডিওটি পেয়ে গেলে সে যদি শোনেও আমল নাও করে, তারপরে আপনি সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। আল্লাহ রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।